আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো লাস্ট ক্লাসে আমরা 212 পেজ পর্যন্ত দেখেছিলাম, যেটা হচ্ছে তোমার দশম অধ্যায়ের একদম অনুশীলনীর আগ পর্যন্ত। তো আজকে আমরা অনুশীলনীর ম্যাথগুলো নিয়ে আলোচনা করব। তো অনুশীলনীতে তোমরা দেখতে পাচ্ছ টোটাল আমাদের 8টি ম্যাথ আছে, দুই পেজে 213 এবং 214 পেজে 8টি ম্যাথ আছে। তো 8টি ম্যাথে আজকে আমরা করে ফেলার চেষ্টা করব। তো আমরা ধাপে ধাপে অনেক কিছু শিখেছি, তাই না? আমরা ধাপে ধাপে কিন্তু ট্রাপিজিয়াম, তারপর হচ্ছে বেলুন, সিলিন্ডার, এগুলোর ব্যাসার্ধ বের করা, মানে এগুলোর হচ্ছে তোমার ক্ষেত্রফল বের করা, তারপর হচ্ছে আয়তন বের করে, এগুলো আমরা দেখেছি। তো সেইগুলো এখানে আমরা প্রয়োগ করার চেষ্টা করব। তো প্রথম কোশ্চেনটা হচ্ছে যে ছবিটি দেখো, দেখলাম আমরা এখানে সিলিন্ডারের মাত্রাগুলো ক্রমানুসারে ব্যাসার্ধ ও উচ্চতা দ্বিগুণ করা হয়েছে, ফলে আয়তনের কিরূপ পরিবর্তন ঘটবে, যুক্তিসহ মতামত ব্যাখ্যা করো। মানে এই যে ব্যাসার্ধ আছে, এই যে এটা যে সিলিন্ডার, এই তিনটা সিলিন্ডারের কি করা হয়েছে, ব্যাসার্ধ এবং উচ্চতা প্রতিবার কি করা হয়েছে, দ্বিগুণ করা হয়েছে। অর্থাৎ এইটার যে ব্যাসার্ধ ছিল এবং এটার যে উচ্চতা ছিল এটা দ্বিগুণ করা হয়েছে। এখানে যদি মনে করো এক্স থাকে, এটা হবে 2x, দ্বিগুণ করা হয়েছে। আবার এখানে করলে এটা হবে 4x, 2 দুগুণে 4, 4x, মানে প্রতিবার দ্বিগুণ হতে হয়ে যাচ্ছে আর কি। এইভাবে করেই করা হয়েছে। এবার আমাদের কি করতে হবে, আয়তন বের করে সেটার তোমার কম্পেয়ার করতে হবে, তারপর আমরা সেটা যুক্তি সহ মতামত ব্যক্ত করবো আর কি। এই তো চলো দেখি। তো এখানে দেখতে পাচ্ছ আমরা প্রথমে কি করলাম, প্রথম সিলিন্ডার, দ্বিতীয় সিলিন্ডার এবং তৃতীয় সিলিন্ডার। আচ্ছা, তো প্রথম সিলিন্ডার এটাকে যদি আমরা আর একক মনে করি, ব্যাসার্ধ আর, এইচটা কত, এইচ হচ্ছে এটা। তাহলে সিলিন্ডারের আয়তন কি, সিলিন্ডারের আয়তনের সূত্র জানি আমরা হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, এটা হচ্ছে সিলিন্ডারের আয়তনের সূত্র। এবার যেহেতু বলছে দ্বিগুণ হবে, তার মানে কি হবে, আরটা হয়ে যাবে 2r, তাহলে সিলিন্ডারের ব্যাসার্ধ কি হবে 2r। আচ্ছা, সিলিন্ডারের উচ্চতাও 2h হবে, মানে প্রতিবার দ্বিগুণ হবে। তাহলে এবার আমরা যদি আয়তন বের করি, তাহলে ব্যাসার্ধ আর উচ্চতা আমরা যদি প্রয়োগ করি, তাহলে আর সূত্র কি ছিল পাই আর স্কোয়ার, তাহলে পাই দিলাম আর আর স্কোয়ার, আর কত ছিল, আর হচ্ছে তোমার ব্যাসার্ধ আর হচ্ছে এখানে 2r আছে, তাহলে 2r square into h, H এর মান কত, এই যে সিলিন্ডারের উচ্চতা এইচ এর মান কত, এইচ এর মান 2h। তাহলে এটা করলে হচ্ছে দেখো pi into 4r square into 2 into h, তাহলে 8 পাই আর স্কোয়ার। এবার দেখো এটা আমাদের হইল। তাহলে তৃতীয় সিলিন্ডারে কী হবে? তৃতীয় সিলিন্ডারে আরও 2 গুণ হবে, মানে দ্বিতীয় সিলিন্ডারে যেটা ব্যাসার্ধ ছিল, উচ্চতা ছিল, এর 2 গুণ হবে। তাহলে এটা 2R ছিল, এটা 4R হবে, এটা 2H ছিল উচ্চতা, এটা 4H হবে। তাহলে এখানে যে পাই 4R square into 4H, এবার এটা গুণ করে দিলে কত হচ্ছে? 64, 64 বর্গ একক, ঠিক আছে। তাহলে এবার যদি আমরা কম্পেয়ার করি দ্বিতীয় সিলিন্ডারের আয়তন প্রথম সিলিন্ডারের আয়তন দিয়ে যদি দ্বিতীয় সিলিন্ডারকে ভাগ দিই তাহলে আমরা পাবো কি 8। আবার আমরা যদি দ্বিতীয় সিলিন্ডারকে আয়তন দিয়ে যদি তৃতীয় সিলিন্ডারকে ভাগ দিই সেখানেও পাবো আমরা 8। তাহলে আমরা বুঝতে পারছি যে তৃতীয় সিলিন্ডারের আয়তন দ্বিতীয় সিলিন্ডার আয়তনের 8 গুণ। তার মানে অতএব ব্যাসার্ধ উচ্চতা উভয় 2 গুণ করা হলে আয়তন কয় গুণ বাড়বে? 8 গুণ। ক্লিয়ার? আচ্ছা, যদি তোমাদের এখনও বুঝতে সমস্যা হয় তাহলে উপর থেকে ক্রমিকভাবে এটা বোঝার চেষ্টা করো আর কি, ক্রমিকভাবে চেষ্টা করে এটা বুঝতে পারবা। এই নিচের ছবিটি লক্ষ্য করো, এখানে প্রথম সিলিন্ডারটির ব্যাস দ্বিগুণ এবং উচ্চতা অর্ধেক করে দ্বিতীয় সিলিন্ডারটির তৈরি করা হয়েছে। সিলিন্ডার দুটি আয়তনের অনুপাত নির্ণয় করো। প্রথম সিলিন্ডারের কি ব্যাস দ্বিগুণ, উচ্চতা হচ্ছে অর্ধেক করে দ্বিতীয় সিলিন্ডারটি তৈরি করা হয়েছে। সিলিন্ডারটি দুটি করো, অর্থাৎ এই যে এখানে যে সিলিন্ডার এটা হচ্ছে, সেখানে আমাদের কি করেছে, ব্যাস হচ্ছে 2 গুণ করা হয়েছে, ব্যাস দ্বিগুণ। অর্থাৎ এই যে ব্যাসটা হচ্ছে এটা কি, এটা হচ্ছে ব্যাস, এই অংশটুকু এখান থেকে একটু ব্যাস, ব্যাস 30, ব্যাস কত করা হয়েছে 60। আর বলো উচ্চতা কি করেছে, অর্ধেক করেছে, উচ্চতা কত ছিল 20 সেন্টিমিটার, এখানে উচ্চতা করছে 10 সেন্টিমিটার। বুঝতে পারছো? করে কি করছে, আমরা নতুন আর একটা এরকম সিলিন্ডার রাখছি, তৈরি করছে, এবং সিলিন্ডার দুটির আয়তন বের করতে হবে। আচ্ছা, এবার আমাদের এটা আছেই তো, এবার আয়তনের সূত্র বসাই দিলে হচ্ছে, আয়তনের সূত্র কি, এই যে পাই আর স্কোয়ার এইচ, পাই পায়ের জায়গায় বসবে, আর এর মানের উপরে স্কোয়ার হবে আর এইচ হচ্ছে গুণ হয়ে যাবে। তাহলে এখানে আর কত, আর মানে হচ্ছে 30-এর অর্ধেক, এটা কি ব্যাস, এখানে এটুকু হচ্ছে ব্যাস, কিন্তু আমাদের আর মানে কি, আর মানে ব্যাসার্ধ, আর ব্যাসার্ধ হচ্ছে ব্যাস থেকে ব্যাসার্ধ করতে হলে তোমাকে কি করতে হবে, অর্ধেক আনতে হবে, তার মানে যে 15 সেন্টিমিটার ব্যাসার্ধ বের করলাম। আচ্ছা, এইচ হচ্ছে উচ্চতা 20, তাহলে এই যে সূত্র বসায় দিলে আমাদের হচ্ছে কি 4500 পাই, 4500 পাই বর্গ সেন্টিমিটার। দ্বিতীয় সিলিন্ডারের ক্ষেত্রেও কি হচ্ছে, সিলিন্ডারের ব্যাস হচ্ছে আমরা বের করলে 60 সেন্টিমিটার হচ্ছে, আর ব্যাসার্ধ তো 30 সেন্টিমিটার ছিল, উচ্চতা হচ্ছে তোমার এইচ 10 সেন্টিমিটার।
এই যে 10 সেন্টিমিটার। তো আমরা পাইলাম কি, আমরা দেখলাম যে এখানে হচ্ছে আমাদের সূত্র বসায় দিলে এই যে 9000 আর বর্গ সেন্টিমিটার, পাই পাই বর্গ সেন্টিমিটার। তাহলে এবার আয়তনে যদি আমরা করি, প্রথম সিলিন্ডারকে দ্বিতীয় সিলিন্ডার যদি ভাগ করি তাহলে আমরা পাবো কি যে 1:2 পাবো, এটা পাবো, বা 1/2 এই অনুপাত পাবো, ঠিক আছে। তো প্রথম সিলিন্ডারের আয়তন এবং দ্বিতীয় সিলিন্ডারের আয়তনের অনুপাত কি 1:2। আচ্ছা, এবার বলছে 3 নাম্বার, একটি বিস্কুট কোম্পানি বিস্কুট প্যাকেজিংয়ের জন্য, তো এখানে হচ্ছে বিস্কুট কোম্পানি বিস্কুট প্যাকিং এর জন্য আয়তাকৃতি ঘনবস্তু আকৃতি বাক্স নিয়েছে। আচ্ছা, নিচের দুই ধরনের বাক্সের পরিকল্পনা করে। তো বিস্কুট কোম্পানি কী হচ্ছে, তাদের বিস্কুট তো বিক্রি করতে হবে, তো বিস্কুট রাখার জন্য তারা একটা আয়তাকৃতির হচ্ছে বাক্স নিচ্ছে, আর এখানে দুইটা বাক্স নিচ্ছে, দুইটা বাক্স তারা পরিকল্পনা করছে, যেখানে দৈর্ঘ্য হবে 20, প্রস্থ হবে 4, আর হচ্ছে উচ্চতা হবে 3। আর একটা করছে যে দৈর্ঘ্য হবে 12 কিন্তু প্রস্থ হবে 10, উচ্চতা হবে 4। মানে একবার দৈর্ঘ্য বড় করছে আর একবার দৈর্ঘ্য ছোট করছে, একবার প্রস্থ ছোট করছে আর একবার প্রস্থ বড় করছে, একবার উচ্চতা ছোট করে দেখছে আর একবার উচ্চতা বড় করে দেখছে, ঠিক আছে। তো এটা করার কারণ কি, এটা করার তারা আসলে দেখতে চায় যে কোনটা নিলে কোন বাক্সটার আয়তন, মানে কোন বাক্সটা কোন আয়তনে নিলে বা কোন দৈর্ঘ্যে কোন প্রস্থ বা কোন উচ্চতা দিয়ে নিলে সেটা হচ্ছে তাদের জন্য একটা লাভজনক হবে। তো কোন ধরনের বাক্সটি বানালে কোম্পানির জন্য লাভজনক হবে তা আমাদের ব্যাখ্যা করতে হবে, এবং আয়তন ঠিক রেখে বাক্সের মাত্রাগুলো শুধু পরিবর্তন করলেও আয়তন ঠিক থাকবে এবং কোম্পানি লাভবান হবে, এমন পরামর্শ তুমি কি দিতে পারবা? দেখো দৈর্ঘ্য কি, প্রথমটা দৈর্ঘ্য হচ্ছে 20, তারপর 8, উচ্চতা কত 3। আয়তনের সূত্র হচ্ছে কি, বাক্সের হচ্ছে আয়তনের সূত্র হচ্ছে এই যে এটা I into B plus C, অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। এবার তিনটে গুণ করে দিলে কত হয়, তিনটে গুণ করে দিলে হয় 480। এবার বাক্সের পৃষ্ঠতলের ক্ষেত্রফল, ক্ষেত্রফল মনে আছে 2 ইন্টু দৈর্ঘ্য গুণ কত, দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ উচ্চতা, প্রস্থ গুণ উচ্চতা। এই যে 2 ইন্টু দৈর্ঘ্য গুণ প্রস্থ প্লাস প্রস্থ গুণ উচ্চতা প্লাস দৈর্ঘ্য গুণ উচ্চতা প্লাস প্রস্থ গুণ উচ্চতা। মানে প্রথমে দৈর্ঘ্য উচ্চতা দিয়ে গুণ করতে হবে, তারপর দৈর্ঘ্য হচ্ছে প্রস্থ দিয়ে গুণ করতে হবে, তারপর প্রস্থ আর উচ্চতা দিয়ে গুণ করতে হবে। করার পর তিনটে যোগ করে 2 দিয়ে গুণ করে দিলেই আমাদের কি পৃষ্ঠতলের ক্ষেত্রফল পেয়ে যাব। আর এটা ডিটেলস বুঝতে হলে আগের ভিডিও তোমাদেরকে দেখতে হবে, কারণ সেখানে আমি ব্যাখ্যা সহ বুঝিয়ে দিয়েছি। ওকে, সো এখানে হচ্ছে আমরা কি করলাম যে ভিতরে মানগুলো বসাই ফেললাম, এবার সেগুলো যোগ করলে এখানে হচ্ছে 160, এখানে 24, এখানে 60, গুণ করে দিলে হচ্ছে 400 কত 88, 488 হচ্ছে।
দৈর্ঘ্য হচ্ছে পরেরটা, এটা খ নাম্বার, যেটা দৈর্ঘ্য হচ্ছে 12, প্রস্থ 10, উচ্চতা এত। বাক্সের আয়তন দেখলে 480 ঘন সেন্টিমিটার হচ্ছে, মানে তিনটে গুণ করে দিলে। আর হচ্ছে বাক্স পৃষ্ঠতলের ক্ষেত্রফল হচ্ছে যে মান বসে দিছি, ঠিক আছে, মান বসে দিছি, শুধু এখানে মান বসে দিয়ে আমি দেখছি 416। তাহলে প্রথমটা কত হচ্ছে, প্রথমটা হচ্ছে 488, আর এখানে কত হচ্ছে 480, তাহলে 416, এখানে 416 হচ্ছে। তাহলে আমরা পাই যে ক বাক্স খ বাক্স উভয়ের আয়তন সমান, কিন্তু পৃষ্ঠতলের ক্ষেত্রফল ভিন্ন। আচ্ছা, ক বাক্সের পৃষ্ঠতলের ক্ষেত্রফল খ বাক্সের পৃষ্ঠতলের ক্ষেত্রফল অর্থাৎ খ ধরনের বাক্স তৈরি করতে কোম্পানি লাভবান হবে, কারণ খ বাক্সের পৃষ্ঠতলের ক্ষেত্রফলের মান কম। যেহেতু উভয় বাক্সের মাত্রা ভিন্ন এবং আয়তন সমান, অতএব মাত্রা পরিবর্তন করেও আয়তন ঠিক রাখা সম্ভব এবং কোম্পানি লাভবান হওয়া সম্ভব, এমন পরামর্শ দেওয়া যাবে। ঠিক আছে, অর্থাৎ দেখো দুইটির আয়তন দেখো, এটাও খ নাম্বারে হচ্ছে আয়তন 480, আবার ক নাম্বারেও কি 480 পাইছি আমরা। তার মানে দুইটির আয়তন এক হলেও ক্ষেত্রফল আলাদা। কারণ কি? কারণ হচ্ছে একটার যে পৃষ্ঠতল, অর্থাৎ নিচে যে পৃষ্ঠতল থাকে বা হচ্ছে নিচে যে তলটা থাকে সেটা এখানে হচ্ছে কি হয়েছে যে একটাই ছোট আর একটা বড়। তো কোম্পানি যেটাই করুক না কেন, কোম্পানি যদি হচ্ছে মাত্রা ঠিক রাখতে পারে, উভয় বাক্সের মাত্রা ভিন্ন, আয়তন সমান, অতএব কোম্পানি পরিবর্তন আয়তন ঠিক রাখা সম্ভব, কোম্পানি লাভবান হতে পারবে এইভাবে। আচ্ছা, 4 নম্বর যেটা বলতেছে দেখো, এটা কি বলতো, এটা হচ্ছে ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়ামের নিয়মটা কি জানি আমরা? দেখো এখানে ট্রাপিজিয়ামের নিয়মটা হচ্ছে খুবই সোজা। এই যে এটা পুরোটা আছে, আমরা হচ্ছে এটা দেখো একটা ই হয়ে গেছে, এটা একটা কি হয়েছে রম্বস, আর এটুক কি হয়ে গেছে, এটুক হচ্ছে একটা ত্রিভুজ। তাহলে রম্বস আর ত্রিভুজের অর্থ যদি আমরা যোগ, মানে ক্ষেত্রফল যদি আমরা যোগ করে দিই তাহলে কিন্তু আমরা এটা পেয়ে যাব, মানে এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করতে পারবো। খুবই সোজা, বলতেছে বিসিই, এই যে বিসিই, বিসিই হচ্ছে ক্ষেত্রফল কত 100 বর্গ সেন্টিমিটার হলে ABCD ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল নির্ণয় করো। এখন আমরা জানি তোমার হচ্ছে কোনো ত্রিভুজের সূত্র কি, হাফ ইন্টু ভূমিগুণ উচ্চতা। তাইলে হচ্ছে এখানে ভূমি কত, ভূমি হচ্ছে BF, আর উচ্চতা কত, উচ্চতা হচ্ছে তোমার এই যে সি থেকে এফ, এটা হচ্ছে উচ্চতা। আচ্ছা, আর উচ্চতা, আর এখানে আমাদের পুরোটা মান দেওয়া আছে কত 31, আর এখানে উপর এখানে কত আছে শুধু এখানে এতটুকু হচ্ছে 11 সেন্টিমিটার। তাহলে আমাদের যে কাজটা করতে হবে, দেখো প্রথমে আমরা কি করলাম, মানগুলো বসে ফেললাম, আমাদের যে মানটা দেওয়া আছে। এবার চিত্রে অনুসারে আমরা কি করতে পারি যে সিডি, আমরা জানি এই যে সিডি সমান সমান কি এই, তাহলে এই হচ্ছে 11, তাহলে বিই থেকে অর্থাৎ হচ্ছে তোমার এই যে বিই থেকে যদি আমরা বিইর মান পাইতে যাই তাহলে পুরোটা থেকে এই বি আর ইর যদি আমরা মান বের করতে যাই তাহলে আমাদের এই যে পুরো যে 31 আছে এখান থেকে এই 11 বাদ দিলে তো আমরা পেয়ে যাবো, তাই না? অর্থাৎ এ ইর মানটা যদি আমরা বাদ দিই, এই ইর মানটা যদি পুরোটা থেকে বাদ দিই তাহলে আমরা ই বি পেয়ে যাবো বা বি ইর মান পেয়ে যাবো। এই যে এখানে তাই বলতেছে বি এর মান পেয়ে যাবো, কত হচ্ছে 20। তার মানে এখান থেকে এটুকুর মান আসছে কত 20, আর এইটুকু কত 11, এটাও 11, এটুকু কী হবে 11। আচ্ছা, এই এবার বলছে ত্রিভুজটির ক্ষেত্রফল 100, হাফ ইন্টু ভূমিকোণ উচ্চতা যেটা বললাম, তাহলে হাফ হচ্ছে একটার মান দেওয়া আছে, আরটা মান, তাহলে সিএফ এর মানও আমরা বের করে ফেললাম কত 10 সেন্টিমিটার। তো ট্রাপিজিয়ামের ওই যে ক্ষেত্রফল বের করতে হবে, হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি গুণ উচ্চতা বর্গ একক। তাহলে সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি, তাহলে সমান্তরাল বাহু এটার মান কত 11 সেন্টিমিটার, এই পুরোটা কত 31, আর মাঝখানে এটা লম্বের মান কি, লম্বের মান হচ্ছে সিএফ এর মান কত, সিএফ এর মান তো আমরা পাইলাম যে 10, এই যে সিএফ এর মান 10 বসাইলাম, ঠিক আছে। এবির মান আমরা আগে থেকে জানতাম, এবির মানটা জানতাম আগে থেকে, সিডির মানটা আমরা তো বের করে নিলাম, তাই না? এই যে এবি এই মানটা কিন্তু আমরা আগে থেকে জানতাম, ডিসির মানটা যেতাম, এই মানটাও আমরা কি করতাম, আমরা কিন্তু এখানেও দেওয়া আছে, জাস্ট আমরা জানতাম না কোনটা, সিএফ এর মানটা জানতাম না। তো সিএফ এর মানটা বের করাই হচ্ছে আমাদের মেইন লক্ষ্য ছিল, এই জন্য এত কিছু করতে হলো আর কি। তো দেখো হাফ ইন্টু কী করছে, এটা সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি এবি এবং সিডি এই দুটোর মান বসে দিয়েছি, সিএফ হচ্ছে 10, মানে ওই যে তোমার খাড়া যেটা লম্বা সেটা। এবার হচ্ছে দুটো যোগ করলাম, এটার সাথে 42 গুণ 10, এই যে কাটাকাটি করলে হচ্ছে 5 হচ্ছে, আর হচ্ছে 5 দিয়ে 42-এর গুণ করলে হচ্ছে 210। ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল হতো 210। ওকে, বলছে একটি A4 আকৃতির কাগজকে প্রস্থ দৈর্ঘ্য বরাবর মরিয়ে নিয়ে নিচের চিত্রের মতো দুটি বেলুন বা সিলিন্ডার বানাও। এভাবে মরিয়ে কী করতে হবে, এভাবে সিলিন্ডার বানাইতে হবে। ওকে ফাইন। তোমার বানানো সিলিন্ডার দুটির মধ্যে কোনটির আয়তন বেশি এবং আকৃতি অংশ কেটে নিলে উভয় সিলিন্ডার আয়তন উত্তরের সপক্ষে যুক্তি দাও। তাহলে আমরা কাগজের দৈর্ঘ্য নিলাম এত, কাগজ প্রস্থ নিলাম এত, দৈর্ঘ্য বরাবর মোড়ানো হলো, তাহলে কাগজের প্রস্থ সমান সমান বৃত্তের পরিধি। ওই যে আমরা লাস্ট ক্লাসে কিন্তু এটা জেনেছিলাম, তাই না? আসলে সিলিন্ডারের যখন আমরা করতে যাই, সিলিন্ডারের প্রস্থ হচ্ছে বৃত্তের পরিধি সমান, অর্থাৎ 2 পাই আর সমান সমান 21, এই আর এটা আর এর মান যদি বের করতে যাই তাহলে 21কে পাই আর দিয়ে হচ্ছে ভাগ করতে হবে, যেটা আমরা 3.34 পাবো। আচ্ছা, আর কাগজের দৈর্ঘ্য মানে সিলিন্ডারের উচ্চতা, কাগজের দৈর্ঘ্য কত, সিলিন্ডারের উচ্চতা, তো এটা বুঝতে হলে আগের ভিডিওগুলো একটু ক্লিয়ারলি দেখতে হবে, হ্যাঁ, কারণ এই যে অনুশীলনের অঙ্কগুলো সব কিন্তু আগে থেকেই আমরা এগুলো দেখে আসছি, এগুলো আমরা বুঝে আসছি, সেইগুলো থেকেই দিছে হুবহু, একদমই সোজা। আচ্ছা, তাহলে এখানে আমরা মান কত পাচ্ছি, কাগজের দৈর্ঘ্য বা সিলিন্ডারের উচ্চতা এইচ সমান সমান কত, 29.7। তাহলে এবার আয়তন যদি করে দিই তাহলে আয়তন হচ্ছে আয়তনের যে সূত্র pi r square I square pi r I square into H H এই, তো আর হচ্ছে বসাইলাম, তোমার আর এর মানটা দিলাম, এইচ এর মানটা এখানে বসালাম। আচ্ছা, তাহলে কত হলো 1040.88। তাহলে প্রস্থ বরাবর মোড়ানো হলে বসালাম এখানে, তারপর এটা দেখতে পাচ্ছ যে হচ্ছে এখানে যদি এবার প্রস্থ বরাবর মোড়ানো হয়, হ্যাঁ প্রস্থ বরাবর মোড়ানো হলে এবার আলাদা হচ্ছে একটু, কাগজের প্রস্থ সিলিন্ডারের উচ্চতা আবার বের করলাম, তো সিলিন্ডারের আয়তন কত পাচ্ছি আমরা 1469। এটা হচ্ছে এক নাম্বার, প্রস্থ বরাবর মোড়ালে সিলিন্ডারের আয়তন বেশি পাওয়া যায়। মানে আমাদের একবার কি করতে হবে, একবার হচ্ছে একবার সোজাসুজি মোড়াইতে হবে, আর একবার কি করতে হবে, প্রস্থ বরাবর মোড়াইতে হবে, ঠিক আছে। তো প্রস্থ বরাবর মোড়াইলে আমরা কি আয়তনটা বেশি পাচ্ছি আমরা হিসাবে। এবার খ নাম্বার যেটা আছে সেম করতে হবে, দেখো কাগজের প্রস্থ সিলিন্ডারের বৃত্তের পরিধি, ঠিক আছে, কাগজের দৈর্ঘ্য আছে কত, সিলিন্ডারের উচ্চতা এর সমান সমান 21, সিলিন্ডারের আয়তন হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, অর্থাৎ পাই, এখানে আর এর মানটা বসিয়ে দিয়েছি, এইচ এর মানটা বসিয়ে দিয়েছি, এবার গুণ করে দিলে হয় 735.975। প্রস্থ বরাবর মোড়ানো হলে কাগজের দৈর্ঘ্য সিলিন্ডারের বৃত্তের পরিধি, বৃত্তের পরিধি হচ্ছে দেখো 2 পাই আর আর স্কোয়ার 21, তাহলে এটা এখানে কত পাচ্ছি আমরা, এটার মান পাচ্ছি 21 ডিভাইডেড করলে 3.24, মানে আগের মতোই আর কি। এইচ এর মান কাগজের প্রস্থ সিলিন্ডারের উচ্চতা সমান সমান সিলিন্ডারের উচ্চতা, যেটা এইচ সমান সমান 21 সেন্টিমিটার। তো এখানে সিলিন্ডারের আয়তন এটা পেয়ে যাচ্ছি আমরা 735। তো এখানে দেখা যাচ্ছে যে উভয় সিলিন্ডারের আয়তনের সমান, হ্যাঁ সবসময় দেখবা যে সিলিন্ডারের আয়তনগুলো সমানই হবে, বাট হচ্ছে A4 আকৃতি কাগজ থেকে বর্গাকার আকৃতি অংশ কেটে নিলে উভয় সিলিন্ডারের আয়তন সমান হবে, ট্রু। আচ্ছা, এবার 6 নম্বর বলছে কি স্কেল দিয়ে মেপে 21 সেন্টিমিটার দৈর্ঘ্য ও তোমার 12 সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট দুই টুকরা কেটে নাও। এবার টুকরার একটিকে দৈর্ঘ্য বরাবর অপরটি প্রস্থ বরাবর রোল বা গোল করে সমবৃত্ত ভূমিক বেলুন বা সিলিন্ডার তৈরি করো। খুবই ভালো, আমাদের সিলিন্ডার তৈরি করলাম। এবার কি করতে হবে, বক্রতলের ক্ষেত্রফল বের করতে হবে, আয়তন করতে হবে। বক্রতলের ক্ষেত্রফল মনে আছে তো নাকি?
গতকাল কিন্তু আমরা করছিলাম বক্রতলের ক্ষেত্রফল। আচ্ছা, এবার আয়তন বের করতে হবে। সিলিন্ডারের আয়তনের মধ্যে কোনো পার্থক্য থাকলে কেন পার্থক্য হয়েছে তা যুক্তিসহ ব্যাখ্যা করতে হবে। ফাইন, তো আমরা এঁকে ফেললাম। এবার প্রথম সিলিন্ডারের হচ্ছে কাগজের দৈর্ঘ্য প্রস্থ আঁকলাম। কাগজের প্রস্থ সমান সমান যে সিলিন্ডারের বৃত্তের পরিধি 2 পাই আর ইকুয়াল টু 12, আর আর সমান সমান 12কে 2 পাই, 12কে যদি 2 পাই দিয়ে ভাগ করা হয় তাহলে হচ্ছে আমরা পাবো কত, 6 আর পাবো, 6 পাই পাবো। তাহলে কাগজের দৈর্ঘ্য সমান সমান সিলিন্ডারের উচ্চতা অর্থাৎ এইচ সমান সমান 21। এবার বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে 2 পাই আর এইচ, অর্থাৎ 2 পাই আর এর মান হচ্ছে 6 বাই আর, আর এইচ এর মান হচ্ছে 21, গুণ করে দিলে পাবো 252। সিলিন্ডার আয়তন, এবার আয়তন হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, তাহলে পাই দিলাম, আর এর উপরে স্কোয়ার দিলাম, এইচ এর মান এখানে বসে দিলাম, এখানে পাচ্ছি কত 240.64। দ্বিতীয় সিলিন্ডারের ক্ষেত্রেও তাই করতে হবে। এই যে বসাইলাম, আর এর মান বের করলাম 3.342, সিলিন্ডারের উচ্চতা বের করলাম, এবার বক্রতলের ক্ষেত্রফলের সূত্র বসাইলাম, সূত্রের মানগুলো বসাই দিলাম। এই যে আর এর মানটা এখানে যেটা পাইছি এই যে 3.3, এই যে এটা বসাই দিছি, এইচ এর মানটা এখানে বসাইছি 252 আসছে। আবার আয়তনের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, তাহলে পাই হচ্ছে এখানে বসালাম, আর এর মান এই যে 3, এটা উপরে স্কোয়ার গুণ এইচ এর মান 12, এবার গুণ করে দিলে 421 হচ্ছে। এবার দৈর্ঘ্য বরাবর রোল করে প্রাপ্ত আয়তন অপেক্ষা প্রস্থ বরাবর রোল করে প্রাপ্ত আয়তন বেশি হচ্ছে, কারণ আমরা জানি সিলিন্ডারের আয়তন হচ্ছে V equal to pi R square H, যেখানে ভি হচ্ছে ওসি আর স্কোয়ার। আচ্ছা, অর্থাৎ সিলিন্ডার আয়তন সিলিন্ডার ব্যাসার্ধের বর্ণের সমানুপাতিক, তাই ব্যাসার্ধের মান যত বেশি হবে আয়তনও তত বৃদ্ধি পাবে। দৈর্ঘ্য বরাবর রোল করা হলে কাগজের প্রস্থ সমবৃত্তভূমিক সিলিন্ডারের বৃত্তের পরিধি পরিণত হয়, সেহেতু প্রস্থের মান কম, তাই তুলনামূলক কম ব্যাসার্ধের সিলিন্ডার পাওয়া যায়, তাই আয়তন অপেক্ষাকৃত কম হয়। প্রস্থ বরাবর রোল করা হলে কাগজের দৈর্ঘ্য সমবৃত্ত বৃত্তভূমিক সিলিন্ডার বৃত্তের পরিধিতে রূপান্তরিত হয়, যেহেতু দৈর্ঘ্যের মান বেশি তাই তুলনামূলক বেশি ব্যাসার্ধের সিলিন্ডার পাওয়া যায়, তাই আয়তন অপেক্ষাকৃত বেশি হয়। 7 নম্বর, আয়তন কত? আমাদের কি আছে, বাক্সের হচ্ছে 10 সেন্টিমিটার 8 6 সেন্টিমিটার দেওয়া আছে এবং আয়তনও দেওয়া আছে।
ঠিক আছে, তাহলে বাক্সটির আয়তন বের করতে খুবই ভালো, IBH এর মান দেওয়া আছে, এই যে মান তো দেওয়াই আছে। তাহলে IBH এর মান আমরা আয়তন বের করতে হলে তিনটে গুণ করে দিলাম 480, খুব ফাইন। খ বলতেছে কতে প্রাপ্ত বাক্সের আয়তন কত? 480, বাক্সের ভিতরের আয়তন 192, তাহলে বাক্সটি কাঠের আয়তন, তাহলে 480 থেকে ভিতরেরটা বাদ দিলে আমরা বাইরের যেটা সেটা পেয়ে যাবো 288। অর্থাৎ বাক্সটি তৈরিতে প্রাপ্ত কাঠের আয়তন হচ্ছে 288। এই লাস্ট হচ্ছে একটি বেলুনের আয়তন 150 ঘন সেন্টিমিটার, বেলুনটির ভূমির ব্যাসার্ধ উচ্চতা কি কি হওয়ার সম্ভাবনা আছে? একটি ছক তৈরি করে ব্যাসার্ধ উচ্চতার মান ধরে চেষ্টা করো। একটি বেলুনের ভূমির ব্যাসার্ধ আর, উচ্চতা এইচ, বেলুনের আয়তন হচ্ছে পাই আর স্কোয়ার এইচ ঘন একক। প্রশ্ন অনুসারে বেলুনটির ভূমি ব্যাসার্ধ উচ্চতার সম্ভাব্য মান নিচের ছকে দেওয়া হলো। খুবই সোজা, ব্যাসার্ধ আমরা নিলাম 1 5 নিলাম, মানে এগুলো নিতে থাকলাম, হ্যাঁ আরও এরকম মান হইতে পারে, আর নিলাম, উচ্চতা নিলাম, সে অনুযায়ী আয়তন আমরা বের করলাম, সবগুলো একই হবে আয়তন। আচ্ছা, এই ঘরটা ফাঁকা ছিল, আমরা এটা ফিল আপ করে দিয়েছি। এটা ব্যাসার্ধ 1 হলে উচ্চতা হবে 47.746, আয়তন হবে 150, সবগুলোর আয়তন হবে, ব্যাসার্ধ বারবার চেঞ্জ হতে থাকবে, উচ্চতাও চেঞ্জ হবে, কিন্তু আয়তন এক হবে। I hope আমাদের এটা বুঝতে সমস্যা হয়নি। একটি বেলুনের আয়তন 150 ঘন সেন্টিমিটার, বেলুনটির ভূমির ব্যাসার্ধ উচ্চতা কী হওয়ার সম্ভাবনা আছে? এই যে আমরা এটা ওই ছকটা বের করেছিলাম আর কি। তো I hope এই পর্যন্ত বুঝতে পারছো সবাই। তো নেক্সট ক্লাসে আমরা বীজগাণিতিক রাশির ভগ্নাংশের গল্প করবো ইনশাল্লাহ, যেটা 11 চ্যাপ্টার। তো আনটিল দেন সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।